নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, 2025 মহাকুম্ভ মেলায় হলো আরও একটা নতুন চমৎকার। এখানে আবির্ভাব হয়েছে এক অলৌকিক সাধুর, যিনি নাকি স্বয়ং লেবুকে উপরের দিকে আকাশের দিকে উড়িয়ে দেন, যা মাধ্যাকর্ষণ শক্তির সম্পূর্ণ বিপরীত। মহাকুম্ভে আগত শত শত দর্শনার্থী তাকে দেখার জন্য অধীর আগ্রহে দৌড়াচ্ছেন, আর তিনি নাকি মাধ্যাকর্ষণ শক্তিকে বৈজ্ঞানিক মতে ভুল প্রমাণিত করে দিচ্ছেন। প্রায় 14 বছর আগের মহাকুম্ভ মেলা, মানে মহাকুম্ভের এই যোগ 2025-এ নিয়ে এসছে এক মহান, মানে সব দর্শনার্থীদের ভিড়। সেখানে এসছে প্রায় 13,000-এরও বেশি সাধু সন্ন্যাসী। কেউ কেউ বিভিন্ন তপস্যা করে গোটা মানবজাতি হিন্দু ধর্মকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এসছেন। তাদের মধ্যে অনেকেই আছেন ছোটো বাবা, যার সাইজ হচ্ছে 3 ফুট 8 ইঞ্চি। এছাড়া একজন এসছেন যিনি হাত সর্বদা আকাশের দিকে তুলে থাকেন। দীর্ঘ কঠিন তপস্যার ফলে তার হাতের কোনো আজকে বশ নেই। একজন এসছেন আগুন বাবা। এরকম নানা সাধু আছে বন্ধুরা, উদাহরণ দিয়ে তো শেষ করতে পারবো না। তো আজকে সেই অলৌকিক সাধুর মধ্যে একজন সাধুর কথা আমি আপনাদের সাথে শেয়ার করছি, যিনি লেবুকে মাধ্যাকর্ষণ শক্তির বিরুদ্ধে গিয়ে উপরে ছুঁড়ে উপরেই ভাসিয়ে রাখছেন। লেবুকে যদি আমরা ধরুন উপরে ছুঁড়ি, সে তো নিচে চলে আসবে, কিন্তু তিনি সেটা হতে দিচ্ছেন না। আজকে আপনারা এই গল্পের মাধ্যমে সম্পূর্ণ ভিডিওর কথা তথ্য জানতে পারবেন। মহাকুম্ভে সেই পবিত্র চানের মাধ্যমে সেখানে গড়ে উঠেছে এক পবিত্রতা। কিন্তু এবছরে মহাকুম্ভ খুবই প্রশংসনীয়। এবারে মহাকুম্ভে এমন কিছু ঘটেছে যা গোটা ভারতবর্ষকেও এক উচ্চ শিখরে পৌঁছে দিতে পারে। হিন্দু পুরাণ অনুযায়ী দেব আর অসুরগণের যুদ্ধের সময় সে অমৃত কলসের 12 ফোঁটা পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছিল। প্রয়াগরাজ, হরিদ্বার, নাসিক ও উজ্জয়িনী তাদের মধ্যে ছিল অন্যতম। আর প্রয়াগরাজে যেহেতু এই অমৃতের যে 12 ফোঁটার এক ফোঁটা পড়েছিল, তার জন্যই কিন্তু এখানে যে কুম্ভমেলা উপস্থিত হয়। বিশ্বাস করা হয় মহাকুম্ভের সময় পবিত্র নদীতে চান করলে সমস্ত পাপ ধুয়ে যায় এবং মোক্ষ লাভ হয়। এবছর 13 জানুয়ারি পুণ্যতিথিতে শুরু হয়েছে মহাকুম্ভ মেলা, চলবে হয়েছে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত। জানা গিয়েছে যে 13 জানুয়ারি পুণ্যতিথিতে প্রায় 50 লক্ষেরও বেশি শরণার্থী পুণ্যস্থানে যোগদান করেছে। মহাকুম্ভ মেলার ইতিহাস হচ্ছে অত্যন্ত প্রাচীন, যেখানে আমরা যুগ যুগ ধরে বিভিন্ন কাহিনী এই কুম্ভমেলা সম্পর্কে শুনে আসছি। ঐতিহাসিক প্রাগৈতিহাসিক কাল, মৌর্য গুপ্তযুগ থেকে এই মেলার প্রচলন ছিল। আর মেলা মানে হচ্ছে মিলনের উৎসব। আর এখানে বহু সাধু একে অপরের সাথে মিলন হয়, বহু মানুষ তাদেরকে দেখার জন্য মেলাতে প্রবেশ করে। চীনা পরিব্রাজক হিউয়েনসাংয়ের লেখাতেও এই মেলার প্রচলন পাওয়া যায়। মোগল সম্রাট আকবরের আমলে এই মেলা আরও বেশি জনপ্রিয়তা লাভ করে। কুম্ভ মেলা মানেই আমরা মনে করি যে শুধুমাত্র নাগা সাধুদের চান, কিন্তু সেটা না। কুম্ভ মেলাতে অনেক এমন সাধু আসে যারা গভীর তপস্যা করে আসেন বহু বছর ধরে। স্বাধীনতার পর থেকে কুম্ভমেলা জাতীয় ঐতিহ্য ও প্রতীকের একটা গুরুত্বপূর্ণ নিদর্শন হয়ে উঠেছে। 2015 নাগাদ এই মেলাটিকে ওয়ার্ল্ড হেরিটেজের পর্যায়ে আলোচনা করা হয় এবং এটিকে পদও লাভ করে। কিন্তু বহু বছর থেকে হয়ে আসা এই মেলা 2025 সালে যে আরও বেশি উচ্চতায় উচ্চতর শিখরে পৌঁছাবে সে বিষয়ে আর কোনো সন্দেহ নেই।
এবছর ভিড়ের পরিমাণ ছিল লাখাধিক, যা কোনো বছরের থেকে অনেকাংশেই বেশি। বিশেষ এই মেলা দেখতে আমাদের তো সবার ইচ্ছা করে, তাই কজনই বা আমরা সেই মেলায় অংশগ্রহণ করতে পারি। কিন্তু আমাদের মধ্যে একজন সেখানে গেছিল এই মেলা দর্শন করতে। তার নাম হলো অজয়। সে ছিল একটা খুব নামি দামি টিভি চ্যানেলের সাংবাদিক। চ্যানেলের পক্ষ থেকে তার কাছে দায়িত্ব ছিল যে মহাকুম্ভের কিছু বিশেষ বিশেষ অংশ তার ক্যামেরাবন্দি করা। গঙ্গাস্নানে পুণ্যযাত্রীদের চান এবং নাগা সাধুদের চান, নাগা সাধুদের বিভিন্ন অঙ্গিভঙ্গি, তাদের ভিডিও, এইসবই ছিল তার রেকর্ড করার প্রধান উদ্দেশ্য। 13ই জানুয়ারি থেকে লাইভ টেলিকাস্ট করার পর কয়েকদিন হয়েই গেল, আজকে তো প্রায় 22-23 তারিখ। এই প্রায় 10 দিনের বেশি সময় ধরে সে এইসব ভিডিও করতে করতে তার একটা জিনিস একদিন সে লক্ষ্য করলো। এমনই একদিন সে ভিডিও করতে করতে নাগা সাধুদের একটা ডেরার মধ্যে সে পৌঁছালো। সেখান থেকে খুব সুন্দর একটা ধূপের গন্ধ আসছিল আর খুব শান্ত পরিবেশ ছিল। সে দেখতে পেল সেই ছোট্ট ডেরার মধ্যে একজন নাগা সন্ন্যাসী ধ্যানে মগ্ন। তার গায়ে বিভূতি বা ছাইয়ের প্রলেপ, আর তার জটা ছিল অনেকটা লম্বা। তার উজ্জ্বল চোখে ছিল এক অলৌকিক লাভা, যা দেখে অজয়ের শ্বাস আটকে গেল। সেটা হলো একটা লেবুর অলৌকিক নৃত্য। লেবুটি উঠছে আকাশে, যা আমরা উপরের দিকে ছুঁড়লে সাধারণত নিচে এসে পড়ে। সেই লেবুটি সেই সাধুর হাতের আঙুলের ইশারায় ওপর নিচে উঠছে, আর এইভাবেই লেবুটি ওপর নিচে বাতাসে ভাসছিল, যেন বৈজ্ঞানিক মাধ্যাকর্ষণ শক্তির কোনো নিয়মই তাকে স্পর্শ করতে পারছে না। আর এই দৃশ্যটি ছিল পুরোটাই অবিশ্বাস্য। অজয় তৎক্ষণাৎ তার ক্যামেরা বের করে এই দৃশ্যটিকে রেকর্ড করতে শুরু করলো। আর অরুণ অজয় সংবাদ মাধ্যমে সেই ভিডিওটি ছাড়ার পর সারা বিশ্বে সেই ভিডিওটি একদম তুরন্ত ভাইরাল হয়ে গেল। এই নাগা সাধুর এই অলৌকিক ক্ষমতা একটা চ্যানেল থেকে বিভিন্ন চ্যানেলের মধ্যে ছড়িয়ে পড়লো, আর ভিডিওটা সারা বিশ্বে ভাইরাল হয়ে গেল। ঠিক যেমন না সেই কুম্ভস্থানে আসা এক অলৌকিক ট্রেন্ডিং গার্ল মোনালিসার মতো। মোনালিসাও তো খুব ট্রেন্ডিং হয়েছে এই বছর মহাকুম্ভ মেলায়, যে একটু মালা বিক্রি করতে এসেছিল, তার চোখের জন্য সে খুব ভাইরাল হয়ে যায়। ঠিক তেমনি এই নাগা সাধু যিনি লেবুটাকে নিয়ে আকাশের দিকে ছুটছেন, তারও কিন্তু ভিডিও ভাইরাল হয়ে গেল এবং তাকে দেখার জন্য অগুন্তি মানুষের ভিড় তার ডেরার সামনে এসে উপস্থিত হলো। বিভিন্ন বড় বড় চ্যানেলের সাংবাদিকরাও সেখানে এসে উপস্থিত হলেন। আর মানুষের তো আকর্ষণ, দৃষ্টি আকর্ষণ করে সাধু সেই হাতের ইশারায়, যার সাথে তিনি লেবুটাকে মাটির উপরে ভাসিয়ে রাখছিলেন। মানুষ তো দূর দূরান্ত থেকে মহাকুম্ভে ছুটে আসছে শুধুমাত্র সেই সাধুটিকে দেখার জন্য, এই অলৌকিক দৃশ্যটি দেখার জন্য। কেউ কেউ বলছে এ নিশ্চয়ই কোনো ঈশ্বরের ক্ষমতা, আবার অনেকে একে জাদু বলছে। তবে কোনো যুক্তি বা ব্যাখ্যা সেই সাধুর প্রতি মানুষের আকর্ষণকে কমাতে পারেনি। অজয় তো বহু চেষ্টার পরে ভিড় ঠেলে সেই সাধুর সাথে কথা বলার সুযোগ পেল।
তিনি অজয় প্রথমে সাধুকে নমস্কার জানাবো, তারপরে তিনি বললেন যে আপনি এই কবে সন্ন্যাস গ্রহণ করেছেন? সাধুটি ধীরে ধীরে চোখ খুললেন, তার চোখে ছিল গভীর মায়া। তিনি বললেন, আমি শৈশবে সংসার ত্যাগ করেছি। এরপর সাংবাদিক অজয় তো আরও কিছু প্রশ্ন করলো। সে বলল, আপনার নাম কি, আপনি কোথা থেকে এসেছেন? কিন্তু এই প্রশ্নগুলোর কোনো উত্তর দেননি সেই সাধু। চোখে ছিল এক অলৌকিক শক্তি, তার মুখে কোনো উত্তর নেই, তার চোখ ছিল আশ্চর্য রহস্যময় দৃষ্টি। যাই হোক বন্ধুরা, এবছর মহাকুম্ভে যেসব 10 জন সাধু খুবই নাম ডাক ছড়িয়েছে এবং ভাইরাল হয়ে গেছে তাদের অলৌকিক ক্ষমতার জন্য, তাদের মধ্যে একজন ছিল শস্য বাবা, যার মাথায় যে মাটি দিয়ে বিভিন্ন ফসলের চাষ করত, যাতে পৃথিবীর ধন ধান্যে পুষ্পে শস্যে সব ভরে ওঠে। এরপর ছিল চাবি সাধু, যিনি একটা বড় চাবি তার গলার সাহায্যে অতি ভারী চাবি গলাতে ঝুলিয়ে রেখেছেন এবং গভীর ধ্যান করছেন। জটাধারী সাধু, যার 90 বছর বয়সে তার জটা যেন মাটিতে লুটিয়ে পড়ে। আর 32 বছর ধরে চান না করা সে অস্নানজ সাধু, যাকে ছোট বাবা বলেও চিহ্নিত। খর্বকায় সাধু, যিনি অনেক 3 ফুট 17 ইঞ্চি লম্বা। অগ্নি সাধু, যিনি সারা শরীরে আগুন জ্বালিয়ে ধ্যানমগ্ন থাকেন। জল সাধু, যিনি বেশিরভাগ সময় জলে ডুবে থাকেন। ঊর্ধ্বমুখী সাধু, যিনি বছরের পর বছর আকাশের দিকে মুখ করে থাকেন। এক পথ সাধু, যিনি এক পায়ে দাঁড়িয়ে কঠোর তপস্যা করতে ব্যস্ত। এছাড়া রয়েছে এক হাত তুলে থাকা সাধু, যিনি আকাশের দিকে হাত সময় সময় একটা হাত সারা জীবনে তুলে রেখে ধ্যান করেন। মৌনী সাধু, যিনি দীর্ঘকাল ধরে মৌনব্রত পালন করে চলেছেন। মৌন সাধু, যিনি অনেক বছর ধরেই মৌনব্রত পালন করছেন।